অনেক কষ্টে রাহুল সদ্য একটি চাকরি পেয়েছে। সে চাকরি পেয়েছে একটি বড় নামকরা IT কোম্পানিতে। IT কোম্পানিতে যেমন থাকে আর কি, প্রত্যেকজনের জন্য আলাদা আলাদা কেবিন, সেই রকমই রাহুলকেও একটি কেবিন দেওয়া হয়েছিল। প্রথম দিন অফিসে গিয়ে রাহুল নিজের কেবিন দেখে নিজেই হতবাক। এত সুন্দর একটি কেবিন, এরকম সুন্দর তো তার বাড়ির বেডরুমও নয়। উফ, এটাই জীবন। কিছুক্ষণ সে দাঁড়িয়ে ক্যাবিনের প্রতিটি জিনিস ভালোমতো দেখতে থাকে। কিছুক্ষণ পর একজন বয়স্ক ব্যক্তি দরজায় এসে বললেন, সাহেব, ভিতরে আসব? রাহুল, এখন একটু কাজ করছি, আধা ঘন্টা পরে এসো। অথচ সে কিছুই করছিল না। ব্যস্ততা দেখিয়ে সেই ব্যক্তিটিকে বাইরে অপেক্ষা করতে বলল। প্রায় আধ ঘন্টা পরে সেই ব্যক্তিটি আবার দরজায় আসলেন। এটি দেখে রাহুল টেলিফোনটা নিয়ে এমন ভান করতে লাগলো যেন সে ফোনে কারোর সাথে কথা বলছে। লোকটি ডাকলেও সে এমন ভান করতে লাগলো যেন সে নিজেই শুনতে পায়নি। সে ফোনে বলতে লাগলো, হ্যাঁ, ভালো একটা চাকরি পেয়ে গেছি, মাস গেলে বেশ মোটা একটা মাইনে পাবো। হ্যাঁ, আমি তো ভাবছি এবার একটা দামি বাইক কিনেই ফেলি। আজ অফিস শেষে যাব একবার বাইক শোরুমে। এভাবে প্রায় ২০ মিনিট সে ফোনে কথা বলার ভান করতে লাগলো। এবার সে লোকটিকে ভিতরে আসতে বলল। হ্যাঁ বলুন, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? সেই ব্যক্তিটি বলল, বাবু, আমাকে কাল বলা হয়েছিল আপনার ক্যাবিনের টেলিফোনটা খারাপ হয়ে গিয়েছে, তাই আমি এসেছি ফোনটা ঠিক করতে। আমাকে অফিস থেকে বলেছে এই টেলিফোনটা নাকি গত ৫ দিন থেকে খারাপ হয়ে পড়ে আছে, কিন্তু আপনাকে তো দেখলাম সেটাতে কথা বলতে। আমাকে বলেছে যখন খারাপ হয়েছে তাহলে একবার চেক করে নিই। এরপর লোকটা রাহুলের সামনেই টেলিফোনটা খুলতে লাগলো। সে বলল, ফোনটা তো খারাপ। রাহুল এবার লজ্জায় লাল হয়ে গেল। সে আর সেখানে থাকতে পারল না। সে তার ক্যাবিন ছেড়ে বাইরে বেরিয়ে এলো। শিক্ষণীয় নৈতিক কথা হচ্ছে, যখন আমরা জীবনের এমন একটা জায়গায় পৌঁছে যাই, আমাদের চাওয়া পাওয়াগুলি যখন পূরণ হতে থাকে, তখন আমরা নিজেদের প্রতি খুব গর্বিত হই, আর এটাই স্বাভাবিক। ধীরে ধীরে সেই গর্ব আমাদের মধ্যে অভিমানের জন্ম দেয়। পরবর্তীতে সেই অভিমান অহংকারে পরিণত হয়। এরপরই আমরা অপরের সামনে নিজেকে বিশাল দেখানোর চেষ্টা করি। নিজেকে বিশাল বড় দেখাতে গিয়ে আমরা ঠিক ভুলের বিচার ভুলে যাই। আমরা এমন কিছু দেখানোর চেষ্টা করি যার অস্তিত্ব আদতে নেই। আর এটাই হলো আমাদের মধ্যবিত্তের বিরাট বড় ভুল। নিজেকে বিশাল দেখানোর তাগিদে ঠিক ভুলের বিচার ভুলে যাই, আর অযথা পরবর্তীতে আমাদের পস্তাতে হয়।